নমস্কার বন্ধুরা, আমি Bipul, coin ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার হাতে এখন যে এক টাকার কয়েনটা দেখছেন, এই এক টাকার কয়েনটা নিয়েই আজকের এই ভিডিওটা শুরু করছি। এই এক টাকার কয়েনটা আমার কালেকশানে ছিল না, নতুন অ্যাড করলাম, ইউএনসি কন্ডিশনে আছে। আমার এক সাবস্ক্রাইবার থেকে আমি এই এক টাকার কয়েনটা নিলাম। কত টাকা দিয়ে এই এক টাকার কয়েনটা আমি কিনলাম সেটাও আপনাদের জানাবো, আর কয়েন বুকে কত দাম লেখা আছে সেটাও আপনাদের দেখাবো। তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। ওভার সাইড আর এটা হলো রিভার সাইড। প্যাকেট থেকে আপনাদের বের করে দেখাচ্ছি, কারণ প্যাকেটের মধ্যে ক্লিয়ার দেখা যাচ্ছে না। বের করতে চাইছিলাম না, কারণ ইউএনসি কন্ডিশনের কয়েন বেশি নাড়াচাড়া করলে কন্ডিশন খারাপ হয়ে যায়। যাই হোক, আপনাদের জন্য একবার তো বের করতেই হবে। এটা রিভার সাইড, লেফট সাইডে হিন্দিতে লেখা বীর দুর্গা দাস, উপরে ইংরেজিতে লেখা বীর দুর্গা দাস ষোলোশো আটত্রিশ আর সতেরোশো আঠারো, মধ্যে বীর দুর্গা দাসের ছবি আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট দু হাজার তিন আর তার নিচে মিন্ট মার্ক। বীর দুর্গা দাসের এই কমেমোরেটিভ এক টাকার কয়েনটা দু হাজার তিনে শুধু হায়দ্রাবাদ মিন্টে ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। সিঙ্গেল মিন্ট কয়েন এটা। দু হাজার তিনের নিচে ফাইভ পয়েন্ট স্টার দেখতে পাবেন।
ওভার সাইড ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর সবার নিচে ইংরেজিতে ইন্টারন্যাশনাল অঙ্কে ওয়ান লেখা। মেটেল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। ওজন ওজন হলো চার দশমিক পঁচাশি গ্রাম, পাঁচ গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো টোয়েন্টি ফাইভ এমএম। শেপ হলো সার্কুলার, গোলাকার। থিকনেস মোটাই হলো ওয়ান পয়েন্ট এক দশমিক ফাইভ এমএম আর এইচ হলো প্লেন এজ। কয়েন বুকে কত দাম লেখা আছে আর কত দিয়ে আমি এই কয়েনটা আমার কালেকশনে অ্যাড করলাম সেটা আপনাদের পরে জানাবো। প্রথমে আপনাদের কয়েন বুকের দামটা দেখাচ্ছি। বীর দুর্গাদাস থিমের কমেমোরেটিভ এই এক টাকার কয়েনটা, যেরকম আমি বলেছি দু হাজার তিনে শুধু হায়দ্রাবাদ মিন্টে এই কয়েনটা ছাপিয়েছে। আর হায়দ্রাবাদ মিন্টের এই এক টাকার কয়েনটা স্কোয়ার কয়েন, কয়েন বুকে দেওয়া আছে, লেখা আছে। আর দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পনেরো থেকে একশো পঞ্চাশ টাকা লেখা আছে। কয়েন বুকটা প্রায় এক বছর পুরনো, দু হাজার তেইশ জানুয়ারি মাসে বেরিয়েছিল, বর্তমান দু হাজার চব্বিশ জানুয়ারি চলছে। ফাইন কন্ডিশনে কয়েন বুকে দাম লেখা আছে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। এই এক বছরের মধ্যে এই কয়েনটার কত পার্সেন্ট দাম বেড়েছে আর আমি কত দিয়ে এই কয়েনটাকে আমার কালেকশানে অ্যাড করলাম। এই কয়েনটা আমি পাঁচশো টাকা দিয়ে কিনেছি। তাহলে এক বছরের মধ্যে এই কয়েনটার কত পার্সেন্ট দাম বেড়েছে? বর্তমান ফাইন কন্ডিশনে কিনতে গেলে এই কয়েনটা কিংবা যদি সেল করেন কত দাম পাবেন? ফাইন কন্ডিশনে এই কয়েনটার বর্তমান দাম পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু থেকে আড়াইশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা দাম বর্তমান চলছে এই কয়েনটার।
কত পার্সেন্ট দাম বেড়েছে? ফাইন কন্ডিশনে যদি পঞ্চাশ টাকা হয় তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট, ভেরি ফাইন কন্ডিশনে যদি একশো টাকা হয় তাহলে পঁচাত্তর পার্সেন্ট, আর এক্সট্রা ফাইন কন্ডিশনে যদি দুশো পঞ্চাশ টাকা হয় তাহলে দুশো পার্সেন্ট দাম বেড়েছে। আর ইউএনসি কন্ডিশনে যদি পাঁচশো টাকা হয় সাড়ে তিনশো পার্সেন্ট দাম এক বছরে এই কয়েনটার বেড়েছে। আর ভবিষ্যতে এই কয়েনটার দাম আরও বাড়বে। তবে কয়েন বুকে যে স্কোয়ার ক্যাটাগরিতে রাখা হয়েছে এই কয়েনটা, বর্তমান কিন্তু এই কয়েনটার স্কোয়ারে নেই, রেয়ার ক্যাটাগরিতে চলে এসেছে বর্তমান রেয়ার কয়েন। আর রেয়ার কয়েনের দাম সবসময় বাড়ে, এটা আপনারা সবাই জানেন। ভবিষ্যতে এই কয়েনটার দাম আরও কয়েক গুণ বেড়ে যাবে। আপনাদের কাছে যদি থাকে বীর দুর্গাদাসের এই এক টাকার কয়েনটা, যত্ন করে রাখুন। যদি না থাকে কালেকশন করুন। কালেকশন করলে কিন্তু কন্ডিশন এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন, কারণ কন্ডিশনের পরে কয়েনের কিন্তু দাম পাবেন, আর কন্ডিশন ভালো থাকলে কয়েনের দামও ভালো পাবেন, আর কয়েন আপনার সহজে কিন্তু বিক্রি হয়ে যাবে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।